সবাইকে বলো happy new year.
Happy dance. It's a new day.
দুই হাজার চব্বিশ সাল তো চলেই গেল, দুই হাজার পঁচিশ সালের অনেকগুলো দিন চলে যাচ্ছে। সবার নতুন বছর কেমন যাচ্ছে সবাইকে আবারও জানাই নতুন বছর অনেক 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 শুভেচ্ছা। অনেক দিন পর নতুন একটা ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি, অনেক দিন পর একটা আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। বছরের শেষ দিনটা আমাদের কেমন ছিল আর নতুন বছরের প্রথম দিন কেমন ছিল আজকে ব্লগে সেটা শেয়ার করছি। বছরের শেষ দিনে নতুন একটা রান্না করলাম, মাছের কোরমা। আমরা সব বন্ধুরা মিলে সুন্দর একটি থার্টি ফার্স্ট নাইটের potluck পার্টি করতে যাচ্ছি। হুম, কালারটা কিন্তু খুব জোশ আসছে। সবাইকে বলো happy new year.
Happy New Year.
মার জন্য হার্ট নিয়ে আসছে, ও নাইস। সবাইকে হাই করো, Say hi.
Is it eraser? Hi. Is it eraser?
Happy new year বলো, বলো Happy new year.
Happy New Year.
কেমন আছো? Happy new year.
Happy New Year.
নমস্কার দাও সবাইকে।
নমস্কার।
কেমন আছেন সবাই?
Happy dance.
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা বের হলাম। অলরেডি সাড়ে পাঁচটা বাজে, দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি একদম একসাথে আসছে, মানে তুফান হচ্ছে। সো তবুও বের হলাম। আমাদের যেতে প্রায় দেড় ঘন্টা মতো লাগবে। আজকে আমরা যাচ্ছি সোনিয়া দিদের বাড়িতে। হুম, গত কয়েক বছর ধরে আমরা থার্টি ফার্স্ট নাইট সোনিয়া দিদের বাড়িতে আমরা সেলিব্রেট করছি। গত কয়েক বছর যাবত আমরা থার্টি ফার্স্ট নাইট সোনিয়া দিদের বাড়িতেই সেলিব্রেট করে আসছি।
দেখো আমরা চলে এসেছি, এসে আমরা নিউ ইয়ার ইয়ে সেলিব্রেশন করছি।
আর আমরা তো একদিনের জন্য আসি না, এখানে আসলে অ্যাটলিস্ট এক রাত তো থাকেই।
মনি আগে আগে চলে আসছে আমাদের, সবার আগে মনি আসছে।
সো মনি আমাদের আগেই চলে আসছে।
সোনিয়া দিদি এখানে খাবার দাবার নিয়ে সব রেডি।
সোনিয়া দি আমাদের জন্য সবার জন্য স্ন্যাক্স বানিয়েছে। এখানে আছে স্যুপ চিকেন এবং শ্রিম্পের, আর এখানে আছে বাচ্চাদের জন্য চিকেন নাগেটস, আর কেক বানিয়েছে একদম হোমমেড কেক, সাথে স্প্রিং রোলস। সেই সাথে এখন শুরু হয়ে গেছে ছেলেদের ক্যারাম খেলা। জুইদিরা তখনও পৌঁছায় আসেনি, সাথে নিঝুমরা, ওরা একসাথে একই গাড়িতে আসছিল। চলুন এবার আমরা ডিনারে কে কি রান্না করলাম সেটা দেখাই। এটা হচ্ছে শ্রিম্প বোনা, সেটা করেছে নিঝুম। এটা আমি মাছের কোরমা করেছিলাম। আর এখানে পোলাও এবং সাদা ভাত, সেটা সোনিয়াদি করেছে। আরও করেছে চিকেন রোস্ট, সাথে ছিল সালাদ, এটা জুইদি করেছে। আর সব কিছু অনেক অনেক মজা। সেই সাথে ছিল আচার, এই আচারটা স্পেশাল আচারটা বানিয়েছে মনি। আর মনি কেকও নিয়ে আসছে, সেটা পরে দেখাচ্ছি। জুইদি নিয়ে আসছিল হাঁসের মাংস। এবারে ডিনারটা খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি।
কারণ আমরা thanks গিভিংয়ে খুব বেশি খাবার করেছিলাম এবং সাথে ক্রিসমাসও, তো সেই ব্লগগুলো শেয়ার করা হয়নি, শেয়ার করব। তার জন্য এবার খুবই সিম্পল খাবার রেখেছি। এখন আমি বোরহানি বানাচ্ছি, একদম ভুলেই গেছিলাম বোরহানি বানানোর কথা, শেষে মনে পড়লো। আমি সব কিছু নিয়ে আসছিলাম, এখানে এসে জাস্ট আমি সব কিছু মিক্স করলাম। আর এটা বানিয়েছি একদম রেডিমেড মশলা যেটা পাওয়া যায় সেই প্যাকেট মশলা দিয়েই।
কেমন হয়েছে বলো? সরি, বাম হাতে দিলাম।
Oh, সেই ইয়ামি।
সেই রকম ভালোই। আরেকজন না খেয়ে রিভিউ দিচ্ছে দেখো।
জলদি জলদি সবাই ডিনার শেষ করে এখন কেক কাটার পালা, কারণ আর খুব বেশি সময় নেই দুই হাজার পঁচিশ শুরু হওয়ার। সবাই আমরা এই যে পরে নিচ্ছি, আমাদের কিছু প্রপ ছিল, কিছু টিয়ারা, সাথে কিছু সানগ্লাস, এগুলো যদিও বা ওয়ান টাইম ইউজের জন্য। সো সবাই পরে নিয়েছি, সবাই খুবই খুবই হ্যাপি। নতুন বছর যেন সবার নতুনভাবে সব কিছু সুন্দরভাবে হয় আর কি, সবার শুভ হয় সেই কামনা দিয়ে শুরু করলাম। ফার্স্ট জানুয়ারি জয়ের জন্মদিন ছিল, তাই মনি সুন্দর একটা কেক নিয়ে আসছে, সাথে এই নিউ ইয়ারের কেকটাও নিয়ে আসছে। চলুন এবার কেক কাটি।
Happy birthday to twenty-five.
নতুন বছর নতুন পথ চলা, সবার জন্য অনেক শুভ হোক সেই প্রার্থনা করি। আর এই যে আমরা সবাই এখন কেক খাওয়ার জন্য ওয়েট করছি, সবাই আমাদের জন্য অবশ্যই শুভকামনা জানাবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
Happy New Year! It's a new year! It's a new day! It's the first day! It's the first day!
এই পাশে আমাদের ছোট্ট সোনামণিরা খুবই এনজয় করছে। আর আরিশ বাবার কথা কি বলবো, ও তো এখন গান শুনলেই নাচানাচি করে। এখন সকাল প্রায় নটা সাড়ে নটা বাজে, উঠে দেখি সোনিয়াদি রুটি বানাচ্ছে। অনেক দিন পর, অনেক বছর বলবো এইভাবে হাতে বানানো রুটি খাচ্ছি। যদিও বা এখানে রেডিমেড পাওয়া যায়, সেটা আমরা জাস্ট গরম করে খেয়ে নিই। আর সোনিয়াদি আমাদেরকে একদম হোমমেড হাতে বানানো রুটি খাওয়াচ্ছে আর কি। চলুন এবার জুইদি কীভাবে রুটি বেলে সেটা দেখাই। জুইদি রুটি বেলা দেখেন, আমরা আমি মজা করছিলাম যে সার্কেল না হয়ে এটা স্কোয়ার হয়ে যাচ্ছে, আবার হার্ট শেপ হয়ে যাচ্ছে। এনিওয়ে আসলে এগুলো প্র্যাকটিসের প্রয়োজন হয়, আমি নিজেই পারি না গোল করতে, আর আমি কখনো বানিয়ে বানাইনি। অনেক বছর মনে হয় আগে একবার না দুবার বানিয়েছি আর কি।
বাট আমার রুটিটা বড় হয়েছে,
যে খাবে সে খুশি হয়ে যাবে।
হ্যাঁ খুশি হয়ে যাবে।
দুইবার হয়নি ভালো মতো, এটা সেকেন্ড টাইম ছিল, থার্ড টাইম একদম সবজি রেডি, সোনিয়াদির হাতের সবজি। Look at this, কি সুন্দর হয়েছে দেখো। Oh my God, I did it, I did it. Odri did it.
সকালের নাস্তা ছিল হাতে বানানো রুটি, সাথে আছে ডিম অমলেট আর সবজি। খুব মজা করে আমরা ব্রেকফাস্ট করেছি একদম দেশি স্টাইলে। এরপরে তো আমরা কিছুক্ষণ এদিক সেদিক ঘোরাফেরা করে আবার চলে আসছি লাঞ্চে। লাঞ্চ খেয়ে আমরা বের হয়ে যাব। অনেক কিছু করেছে এখানে, মাটন, সাথে ছিল ডাল, আর একটা ছিল করলা দিয়ে শিমের দানা, এটা খুবই মজার ছিল। আর মাছ মাংস এগুলো তো আছেই, শুটকি ছিল, সব কিছু একদম মজা করে খেয়ে বিকেলে একটু চা নাস্তা করে বিকেলে আবার সোনিয়া দিয়ে আমাদের জন্য বানিয়েছিল চানা বোট, সাথে পেঁয়াজু, একদম চা, আর অনেক মজা করে খেয়েছি। সাথে ও এখানে চালতার আচারও ছিল। সো অনেক অনেক মজা করে খেয়েছি, অনেক ধরনের রান্না আসলে অনেক মজা। সোনিয়াদের রান্না অনেক মজা, সবার রান্না অনেক মজা। <laughs> আচ্ছা যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।